আমি আগেই বলেছি ইচ আদার কয়জনের মাঝে বসে? দুইজন। এখানে বোঝাচ্ছে কয়জন? পাঁচজন। তাহলে পাঁচজন হলে কিন্তু এখানে অবশ্যই ইচ আদার হবে না, তাহলে এখানে হবে। আমাদের আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আমাদের আজকের class correction one zero one, আর আমাদের আজকের কারেকশনটা একটা pronoun নিয়ে, এটাকে আমরা বলে থাকি Reciprocal Pronoun, অর্থাৎ যে pronoun দ্বারা পারস্পরিক সম্পর্ক বোঝানো হয়। মজার বিষয় হচ্ছে Reciprocal Pronoun দুইটা, ইচ আদার এবং One another। এখান থেকে সবচেয়ে যেটা বেশি আসে সেটা হচ্ছে কারেকশন থেকেই বেশি আসে। কথা হচ্ছে ইচ আদার কোথায় বসে, One another কোথায় বসে। যদি আমরা এটাকে একটু খেয়াল করি তাহলে ইচ আদার হচ্ছে দুইজনকার মাঝে বোঝাবে, দুইজন বোঝাবে, আর One another বোঝাবে হচ্ছে কি, এখানে কি হচ্ছে দুইয়ের অধিক বোঝালে সেটা কি হবে, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক কোটিও বোঝাইতে পারে, অনেক বোঝাইতে পারে, সেগুলো বোঝালে সেখানে কি হচ্ছে One another, আর দুইজনকার মাঝে বোঝালে সেটা কি হচ্ছে আমাদের ইচ আদার। এখান থেকে কারেকশন আকারে কিভাবে কোশ্চেন আসে দেখি। দেখা যাচ্ছে five students love each other. আমি আগেই বলেছি ইচ আদার কয়জনের মাঝে বসে? দুইজন। এখানে বোঝাচ্ছে কয়জন? পাঁচজন। তাহলে পাঁচজন হলে কিন্তু এখানে অবশ্যই ইচ আদার হবে না, তাহলে এখানে হবে one A N O T H E R, one another. এতটুকুন খেয়াল রাখলেই কিন্তু হবে দুই, তাহলে ইচ, আর দুইয়ের অধিক হলে সেটা কি হচ্ছে One another. আমরা আরও একটা উদাহরণ দেখি, তাহলে আমরা সহজেই বুঝতে পারবো। এখানে দিয়েছে the two sisters help one another. আমরা যদি দেখি এখানে কয়জন বোঝাচ্ছে? দুই, তার মানে এখানে One another হবে না, তাহলে এখানে হবে কি হচ্ছে আমাদের ইচ আদার, উত্তর এখানে বসালেই হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছি। ছোট্ট একটা কারেকশন কিন্তু অনেক গুরুত্ব বহন করে, এটা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় এটা আসতে পারে, তাই আমাদেরকে খেয়াল রাখতে হবে ইচ আদার দুইজন, One another দুইয়ের অধিক, তিন থেকে উপরে যত বুঝাবে। তাহলে আমাদের যদি এতটুকু খেয়াল রাখি তাহলে অবশ্যই আমরা পরীক্ষায় ভালো করতে পারবো এই নিয়ম থেকে যদি আসে। আশা করি সবাই বুঝতে পেরেছি। সবাই ভালো থাকে, সুস্থ থাকি, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ যাতে সবার মানস বাসনা পূর্ণ করে, আমিন।
ভর্তি হতে ভিজিট করুন W W W dot online dot R C C tube dot com অথবা কল করুন zero nine six one three double six two triple zero এই নাম্বারে।